দক্ষিণ কলকাতার গল্ফ গ্রিনে তরুণীর রহস্য মৃত্যুর 24 ঘন্টার মধ্যে মৃতার ভাইপোকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, জেরায় খুনের কথা স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, টাকা নিয়ে বচসার জেরেই এই খুন। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম সাবির আলী। নিহত তরুণীর দাদা আতেব আলীর ছেলে সাবির হরিদেবপুরের ঢালিপাড়া এলাকার বাসিন্দা। ধৃতকে জেরার পর পুলিশ জানতে পেরেছে, সম্প্রতি ওই তরুণীর থেকে 10,000 টাকা ধার চেয়েছিলেন সাবির, কিন্তু বেঁকে বসেন ওই তরুণী। শুধু তাই নয়, ওই যুবককে অপমানও করেন। সেখানেই এক প্রস্ত বচসা শুরু হয়ে যায় দুজনের। বচসা গড়ায় হাতাহাতিতে। এক পর্যায়ে তরুণী আত্মরক্ষার জন্য রান্নাঘর থেকে ছুরি নিয়ে এগিয়ে আসেন। তখনই রাগের মাথায় তরুণীর হাত থেকে ছুরি কেড়ে তাকে কোপাতে শুরু করেন সাবির। তারপর তরুণীর দেহ খাটের নিচে লুকিয়ে রেখে এলাকা ছেড়ে চম্পট দেন। বুধবার সন্ধ্যা 6টা নাগাদ গল্ফগ্রিনের রাজেন্দ্র প্রসাদ কলোনি এলাকায় নিজের বাড়ি থেকেই ওই তরুণীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছিল। বাড়ির খাটের নিচে গলা কাটা অবস্থায় তার দেহ মেলে। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু হয়। তরুণী তার মায়ের সঙ্গে ওই এলাকায় গল্ফগ্রিন থানার কাছেই থাকতেন। তার বয়স 40-এর কোটায়। স্থানীয় একটি ক্যাফেতে কাজ করতেন তরুণী। তার মা একটি চায়ের দোকানে কাজ করতেন। স্থানীয় সূত্রে খবর, বুধবার দুপুর থেকেই তরুণীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি ক্যাফেতেও যাননি, ফোনেও তার সঙ্গে যোগাযোগ করতে পারেননি তার মা। পরে খাটের নিচ থেকে রক্ত গড়িয়ে আসতে দেখা যায়, আর সেখান থেকেই দেহ উদ্ধার হয় তরুণীর। মৃতার দেহে ধারালো অস্ত্রের একাধিক ক্ষতও ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গল্ফগ্রিন থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এলাকার বাসিন্দাদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। এরপরেই মৃতার ভাইপো সাবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। High news network.